যাইটি। হয়েছে? হয়েছে? কেন?
হয়েছে। তাহলে পিছনে ক্যামেরা করলে কোনটা টাচ করবো?
ওটা।
হ্যাঁ, তাহলে আমার কথা সামনে দেখা যাবে।
এসে আমার দাদার মেয়েকে দেখো। আমনু।
হ্যাঁ।
কে গো? এ হচ্ছে আমার দাদার মেয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কথা।
এ হচ্ছে আমার দাদার মেয়ে। হুম হুম। দেখো তার ঠাকুমাকে ধরে মাছের লাইফে আসো। ভালো, তোমরা কেমন আছো গরমে? এটা হচ্ছে আমার মা, মা অসুস্থ। আর দেখো আমার মাকে কিভাবে কামড়াচ্ছে আমার দাদার মেয়ে। লজ্জা পেয়েছে, প্রচুর লজ্জা। আমার দাদার মেয়ে। ও এ আমার দাদার মেয়ে, এ হচ্ছে আমার মা। আমার মা অসুস্থ। আর এটা হচ্ছে রান্নাঘর দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বৌদি। দেখি মুখ দেখ। এটা হচ্ছে আমার বৌদি রান্না করছে। পোনা মাছ কিনে নিয়ে এসেছে, পোনা মাছের ঝোল হবে, মাছ কামড়াচ্ছে। তোমাদের যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কিভাবে গরমে রান্না করছে দেখো। তোমাদের কাদের কাদের বাড়িতে উনুনে রান্না হয় কমেন্ট করে জানাও।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? কিভাবে গরম পড়েছে দেখো।
কথা কথা কাটি।
এ হচ্ছে আমার মেয়ে, এ হচ্ছে আমার দাদা অ্যাক্সিডেন্টে মারে তার মেয়ে। এর বাবা নেই। আমার মনো, আমার মনো, আমার মনো একা।
এলা।
এই বাচ্চা মেয়েটাকে দেখো, এ প্রচুর দুষ্টু, মানে দুষ্টু বন্দি। তোমাদের দেখা যাচ্ছে? একে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার মনকে টাটা করো।
ঠিক আছে।
এ দেখো, আমার মনকে দেখে সকল লোক আসছে।
ও মিষ্টি।
ও নিজে জুতে আর নিজে দেখো নি?
হ্যাঁ।
দেখো নি?
হ্যাঁ, দেখা করেছি। এ হচ্ছে আমার ঘরের পাশে কাকু।
মিষ্টি খাই দে। আরে মিষ্টি খাই যাবো, চ চ চ, সাইকেল চালবি সাইকেল।
দেশ দেশ।
ওই আমাকে জানু তো।
তার ঠাকমাকে ছাড়া কাউ যাবে না।
হ্যাঁ, তাই যাবো। কি? দাদু খাই, দাদু খাই।
আছে।
দাদু কাছে হয়েছে।
তার শুধু ঠাকমা।
বাবা, ঠাকমাকে এত তো পছন্দ হয়েছে, আমাকে পছন্দ হয়নি।
হ, তার ঠাকমাকে শুধু কামড়াটে।
ও মিষ্টি।
সুন্দর সুন্দর।
তা ঠাকমাকে দেবো, ঠাকমা দেবো।
সুন্দর।
হ্যাঁ, একটু মিষ্টিকে যখন বেড়া দেবো, ও তখন মানে বাঁচিয়ে দিলে তো, এই যখন পড়ে যাবে তখন আমাকে ঘাস উঠে।
তোদের বাসা তোদের বাসা দেখে না।
লাইফে জয়েন হো। এ হচ্ছে আমার দাদার মেয়ে, আর হচ্ছে তো আমার মা। আমার মা অসুস্থ, চোখে দেখতে পায় না। আর আমার দাদা মানে আজকের মেয়ে হয়েছে, কালকে মারা গেছে অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে। আমার দাদার মেয়ে।
কাই কথা কাই কথা করে।
আর এ হচ্ছে আমার মেয়ে। আর মুনু সোনা, ও কাকিমা, আমার দাদার মেয়ের প্রচুর গরম হয়ে চুলে দেখো কি ঘাম আছে। আর একে নাইক করো, নাইক। আমার না মনে ক মনে গো।
লাইভে জয়েন হও। কাদের কাদের বাড়িতে গরম পড়েছে, কেমন আছো সব, ভালো আছো নাকি দিদিরা? কমেন্ট করে জানাও কিভাবে গরম পড়েছে।
ও বেশ শুধু যায় না।
তোর বোনকে চুমকা বোঝা কিরকম হবে? দেখো দু বোনের ভালোবাসা দেখো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এ দু বোন, এ পিসির ঝি, এ হচ্ছে মামার ঝি। আমার দাদার মেয়ের বয়স 8 মাস আর আমার মেয়ের বয়স 2 মাস, 2 বছর 1 মাস। তোমাদের একটা জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, দাঁড়াও। আমুনো।
ও বোন, বীজ এ করবো, চাটনি করবো।
কি বলো?
বীজ বীজ।
চাটনি।
আমি তো সামনে
বাবারে, আমি দেখো আমার বৌদি রান্না করছে কিভাবে গরমে। লাইক করো, শেয়ার করো। কাদের কাদের বাড়িতে গরমে এরকম রান্না হয় কমেন্ট করে জানাও।
হাই বন্ধুরা।
দেখো কিভাবে গরমে মাছ কামড়াচ্ছে দেখো।
দেখো কিভাবে মাছ কামড়াচ্ছে গরমে। রান্না
কি কি রান্না হবে করে দাও।
কি রান্না হবে? মাছের ঝোল, চাটনি, আর কি চচ্চড়ি।
আর দেখো কি কি রান্না হবে বলে দিয়েছে। মাছের ঝোল হবে, চচ্চড়ি হবে, মাছের ডিম দিয়ে চাটনি হবে।
দাদার মেয়ে।
ছেলে যাবনি।
আইবা মা, আইবা, আইসো। আর আমার মেয়েটা প্রচুর দুষ্টু, তাকে না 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 না। আর কি হয়েছে, কি হয়েছে? দেখো দুটা মেয়ে আমাকে পাগলা করে দিচ্ছে, কিভাবে আমি থাকি। আরো একজন আছে, সে একটু সেন্ট হেরে গেছে, পাগল করে দেয়। এই যে গুটি, এই যে গুটি। না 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 না, বন্ধ করে দিচ্ছি, দেখিনি। ও দুজন দুধ খা। এলে তুই এ ধারে, তুই সে ধারে। এলে
এই কানা হয়েছে।
কানে রয়েছে? না না, মুড়া হাসর খা। মেয়েছিল মা অসভ্য। এলে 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 লে লে লে। এ মেয়েছিল মা কিন মারছি। মুনুষটা ওখানে কানে রয়েছে।